মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন গলায় কাজ, বডিতে কাজ, কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটার হচ্ছে প্যানেলটা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এই দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু গলায় কত সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জিরো এম এম সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর।
জি, করা।
এটা নুরসের মাইশা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি, মাইশা।
দোকানের নাম ঠিকানা বলবেন, পেজ থাকলে পেজের লিঙ্ক দিবেন।
জি
যদি আপনি ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন সেট সেট অনুযায়ী। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেট অনুযায়ী বিক্রি হয়, একই একই ডিজাইনের মধ্যে চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার থাকে।
জি ভাই। জি, এই যে এটা হলো স্যার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আমার সামনে উপস্থিত আছে রাজীব ভাই। রাজীব ভাই, আজকে কি প্রোডাক্টগুলো নিয়ে দেখবো?
ভাই আজকে বুটিক্সের প্রোডাক্ট দেখবেন আর লোনের প্রোডাক্ট।
বুটিক্স আর লোনের প্রোডাক্টগুলো দেখবো।
জি
ঠিক আছে, শুরু করা যাক। কি প্রোডাক্ট দিয়ে শুরু করছেন?
জি, এই যে শুরু করে একটা দাস্তান থেকে প্রোডাক্ট।
এই যে এটা হচ্ছে দাস্তানের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
জি
এই প্রোডাক্টটা কিন্তু চারটা কালারের মধ্যে হয়ে থাকে, তাই না ভাই?
জি, চারটা কালার ভাইয়া।
চারটা কালার হয়ে থাকে, চারটা কালারই আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। প্রথমে একটা কালার যেটা খোলা হচ্ছে এটা দেখি।
জি অবশ্যই চারটা কালার দেখানো, একটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন গলায় কাজ, বডিতে কাজ, কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এটার হচ্ছে প্যানেলটা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর করে ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা, এত সুন্দর করে ওয়ার্ক করা এবং ফেব্রিক্সটার গুণগত মানসম্পন্ন এবং খুবই আরামদায়ক, সফট এবং স্মুথ।
জি,
তো এটার ওড়নাটা দেখি ভাই।
ওড়নাটা দেখে দিচ্ছি, এই যে
মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু খুবই বিশাল বড় ওড়না, দুই সাইডে কাট ওয়ার্ক করা, এই যে খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা, প্লাস সিফলি ওয়ার্ক করা, পাঁচ হাত সুন্নতি ওড়না।
পাঁচ হাত ওড়না ভাই।
মাশাআল্লাহ, বিশাল বড় ওড়না, মনে হচ্ছে যে পাঁচ হাত থেকে এক ইঞ্চি বেশি হতে পারে, কম হবে না।
জি
এটার চারটা কালারই একটু দেখতে চাই ভাই।
জি ভাই অবশ্যই দেখবেন। এই যে চারটা কালার দেখেন, এই যে
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে চারটা কালার, চারটা কালারে এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এই এটা মেরুন কালারের মধ্যে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুপার, খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল।
জি
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেতে হলে কোথায় চলে আসতে হবে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে কিন্তু আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টই কিন্তু সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
এই যে তারপরে কি দেখবো?
এই যে একটি দেখতেছেন বুটিক্সের প্রোডাক্ট, জর্জেট ওড়নার মধ্যে বুটিক্সের।
এটা হচ্ছে বুটিক্সের আরেকটা প্রোডাক্ট, কিন্তু এটার সাথে কিন্তু জর্জেট ওড়না হবে।
জি পিওর ওড়না বলতে।
এই দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু গলায় কত সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জিরো এম এম সিকোয়েন্সের ওয়ার্ক করা, খুবই সুন্দর।
জি, করা।
এটা নুরসের মাইশা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি, মাইশা অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, জিরো এম এম সিকোয়েন্স দিয়ে কাজ করা, জিরো এম এম সিকোয়েন্স
আর এটা ওড়নাটা কিন্তু বডির সাথে ম্যাচিং প্রিন্ট করা, প্লাস হচ্ছে একদম zero M M M sequence দিয়ে ওয়ার্ক করা, খুবই অসম্ভব সুন্দর, অসাধারণভাবে ওয়ার্ক করা আছে, খুবই সফট এবং স্মুথ।
করা। জি, সিকোয়েন্স প্লাস সুতা কাজ করা দুটাই।
মানে কাপড়ের কোয়ালিটি একদম পিওর জর্জেটের মধ্যে, মানে এক মুঠের মধ্যে এক মুঠের মধ্যে পুরাটা ওড়না চলে আসবে।
জি জি ভাই, এটা কালার,
মানে কোয়ালিটির দিক দিয়ে কোথাও কোনো ঘাটতি নেই।
জি এটা কালার হলো দুটা, এই একটি কালার।
কালার দুইটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার।
জি, এই যে আরেকটি ব্র্যান্ডে দেখেন, এটা হলো সাদাবাহার।
সাদাবাহার, এটা হচ্ছে সাদাবাহার।
জি, সাদাবাহার
যারা নিতে চান দর্শক, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, দাম জানতে পারেন।
ফেমাস সিল্কের। জি জি,
তবে তার আগে আপনার ব্যবসায়িক পরিচয়টা নিশ্চিত করবেন। যদি আপনার দোকান থাকে দোকানের নাম ঠিকানা বলবেন, পেজ থাকলে পেজের লিঙ্ক দিবেন।
এই দেখেন একটি। জি
যদি আপনি ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দামে এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন সেট সেট অনুযায়ী। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেট অনুযায়ী বিক্রি হয়, একই একই ডিজাইনের মধ্যে চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার থাকে।
জি ভাই, জি এই যে এটা হলো সাদা।
আপনারা যে কটা কালার থাকবে একই ডিজাইনের উপরে সে কটা কালার পুরোটা নিতে হবে, সম্পূর্ণ সবগুলো কালারই নিতে হবে সেট অনুযায়ী।
জি
আর দামে কম মানে ভালো, এটা হচ্ছে ফেমাস সিল্কের মূল মন্ত্র।
ভালো।
আপনাদেরকে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। মানে এই প্রোডাক্টগুলো কিন্তু গরমের আরাম, খুবই চমৎকার প্রোডাক্ট।
জি, চমৎকার একটি কালার হলো তিনটা।
কালার হচ্ছে তিনটা, তিনটা কালারে কিন্তু খুবই সোভার কালার, খুবই ইউনিক কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি ভাই, এই যে কালার তিনটা দেখেন।
এই কালারগুলো কিন্তু আপনারা এই যে দেখেন, যে যে কেউ দেখলে কিন্তু এক দেখাতেই পছন্দ হবে।
জি অবশ্যই এক দেখায় পছন্দ হবে।
আর তারপরে এই যে মাশাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনাদের সুবিধার্থে, এগুলো চার কালার, ছয় কালার, আট কালার, বারো কালার হয়ে থাকে, কিন্তু আপনাদের সুবিধার্থে কিন্তু কোম্পানি দুই পিসের সেট করেছেন।
আর একটি দেখা দিচ্ছে দেখেন মাশাল ব্র্যান্ডের প্রোডাক্ট। জি, এটা এটাও দুটা কালার বড় ভাই, এটা দুটা কালার,
কোম্পানি কিন্তু দুই পিসের সেট করছেন আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদেরকে কিনতে কিনতে সুবিধা হয়, বেচতে সুবিধা হয়।
এই যে দুটি কালার। জি,
আপনারা কম সেটের কম পিসের মাল নেবেন, তাড়াতাড়ি বিক্রি করবেন, তাড়াতাড়ি আসবেন, আবার নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ডিজাইন নিতে পারবেন।
এই দেখেন
এই যে দেখেন গলায় খুবই সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জিরো এম সিকোয়েন্সে ওয়ার্ক করা, কত সুন্দর করে কাজ করা ভাই, অল ওভার বডি।
খুব সুন্দর কাজ করা। জি
এবং এটার প্যানেলটা দেখেন কত চমৎকার করে কাজ করা আছে, মাশাআল্লাহ।
জি, এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পিওর ওড়না,
প্রিন্টটা কিন্তু খুবই অসাধারণ এবং ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার। পিওরের মধ্যে কিন্তু দুই সাইডে মিনি কাটওয়ার্ক করা, দুই সাইডে কাটওয়ার্ক করা কিন্তু ভাই।
মিনি কাটওয়ার্ক করা, অনেক সুন্দর কাটওয়ার্ক করা, সুতাবার কাজ করা, প্লাস
এই যে দেখেন কত চমৎকার করে দুই সাইডে কাটওয়ার্ক করা, সিফলি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাঁচ হাত, পাঁচ হাত ওড়না, প্লাস হচ্ছে মানে পিওর জর্জেটের উপরে, মানে এত সফট এবং স্মুথ, এত কোয়ালিটিফুল।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না। জি, পিওরের উপর।
এই যে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সোবার কালার, খুবই চমৎকার।
এই যে দুটি কালার, এই দেখেন একটি কালার। জি, এই যে আমাদের এখানে একটা প্রোডাক্ট আছে জমজম ব্র্যান্ডের, জমজমের জম লোনের মধ্যে দুটি কালার।
আর একটা প্রোডাক্ট সর্বশেষ আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে জমজম লোনের মধ্যে, এটা কিন্তু সুতি ওড়না, খুবই চমৎকার ডিজাইন।
জি, এই যে একটি কালার আমি খুলে দেখাবে।
এগুলো কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল হিসেবে একটা ডিজাইন দেখানো হচ্ছে।
জি অবশ্যই
আরো নিতে হলে আপনারা আরো ডিজাইন দেখতে হলে কিন্তু আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, দেখে পছন্দ মতো নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানাটা খুবই সহজ, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, মির রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
বাড়ি নং এক, দোকান নাম্বার লাইন নাম্বার এক, এগারো,
তো এইভাবে আরো চমৎকার চমৎকার ডিজাইন দেখতে হলে নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ইন্ডাস্ট্রিজ।
Famous Silk Industries পঞ্চাশ থেকে ষাট বছর যাবত আপনাদের মাঝে সেবা দিয়ে আসতেছে, আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্টগুলো উপহার দিয়ে আসতেছে।
হুম, ঘর বাড়ি চলতেছে।
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আরও অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন নিতে হলে এই যে বিশাল শোরুম, এখানে আসলে কিন্তু হাজারো রকমের ডিজাইনের মাঝ থেকে আপনার কাঙ্ক্ষিত ড্রেসগুলো বাছাই করে পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
অবশ্যই শোরুমে আসতে হবে। জি,
তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, আরও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে।
দেখাবে।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।